আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং আল্লাহর রহমতে আমি খুব ভালো আছি। তো আজকের ভিডিওটা কিন্তু একদম স্পেশাল একটা ভিডিও। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে বাংলাদেশে আজকে একটা রেকর্ড করা অফার দিব, দুই হাজার টাকায় পাবেন আজকে বিয়ের শাড়ি। তো অবশ্যই কিন্তু ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখতে হবে এবং যারা ভিডিওটা দেখছেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি সবাই ক্লিক করে রাখবেন। এবং আজকে সব ডিজাইনার কালেকশন আমরা এই ভিডিওতে দেখাবো। আজকে বিভিন্ন প্যাটার্নের কালেকশন থাকবে এই ভিডিও ভিডিওটার মধ্যে। স্পেশালি আজকে এই ভিডিওটার মধ্যে আমরা দুই হাজার টাকার ব্রাইডাল শাড়ি দেখাবো, দুই হাজার টাকার ব্রাইডাল শাড়ি দেখাবো আজকে এই ভিডিওটার মধ্যে। এবং অবশ্যই কিন্তু ভিডিওটা একদম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। ফার্স্টে আমি কিছু এক্সক্লুসিভ ডিজাইনের ব্রাইডাল কালেকশন দেখাবো, যেহেতু এখন বর্তমানে বিয়ের সিজন যাচ্ছে, আপনারা অনেকে বিয়ের কেনাকাটা করতে আসবেন। এবং আমি শোরুম অ্যাড্রেসটা বলে দিই, আমাদের শোরুম অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় হচ্ছে পূর্ণিমা শাড়ি। এটার এটা এটা সম্পূর্ণ সিঁদুর লালের মধ্যে, এটা এটা হচ্ছে সিঁদুর লালের মধ্যে এবং এটার ফ্যাব্রিক্স কিন্তু ইটালিয়ান ক্র্যাপ। এটার ফ্যাব্রিক্সটা থাকবে সম্পূর্ণ ইটালিয়ান ক্র্যাপের মধ্যে। এই যে এটা আঁচলের প্যানেলটা দেখেন, এখানে সম্পূর্ণ কপার গোল্ড জরি দিয়ে কাজ করা আছে, এখানে রিয়েল এরিস্টোন দিয়ে কাজ করা থাকবে। এটা ব্রাইডালের খুবই এক্সক্লুসিভ একটা শাড়ি, এটা খুবই এক্সক্লুসিভ একটা শাড়ি। আঁচলের প্যানেল ডাবল পাড়ের কাজ এবং পাড়ের প্যানেলটা হচ্ছে ডিজাইনার করা থাকবে, এটা পাড়ের প্যানেল এবং ব্লাউজের প্যানেল থাকবে। প্রত্যেকটা শাড়ির সাথে এক্সট্রা করে ব্লাউজের প্যানেল থাকবে। এবং এই শাড়িটার প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র বারো হাজার পাঁচশো টাকায়। এই শাড়িটার প্রাইস থাকবে মাত্র বারো হাজার পাঁচশো টাকায়। এবং অবশ্যই ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখতে হবে, কারণ এই ভিডিওটার মধ্যে আজকে দুই হাজার টাকায় থাকবে আপনাদের জন্য বিয়ের শাড়ি, দুই হাজার টাকায় বিয়ের শাড়ি থাকবে। এটার কালারটা দেখেন, এটা হচ্ছে বটল গ্রিন কালার মধ্যে, এটা অনেক সুন্দর। এটা শিফন ফ্যাব্রিক্স এর। যারা রিজনেবল প্রাইসের মধ্যে বিয়ের কেনাকাটা করতে চান, আমি বলবো অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন অথবা অনলাইনের মাধ্যমে আপনারা এই শাড়িগুলো নিতে পারবেন। এটা বটল গ্রিনের মধ্যে, এটার কালারটা দেখেন অনেক সুন্দর। প্লাস এটার সম্পূর্ণ বডিটার মধ্যে এখানে জারদৌসি জরি দিয়ে কাজ করা, সম্পূর্ণ বডিটার মধ্যে জারদৌসি জরি দিয়ে কাজ করা, রিয়েল স্টোনের কাজ করা। ইভেন এটার মধ্যে কিন্তু এখানে র্যাফেল কাট ডিজাইন করা পাবেন। এটা অনেক এক্সক্লুসিভ একটা ব্রাইডালের শাড়ি। আমরা ডিজাইনার শাড়িগুলো আজকে এই ভিডিওটার মধ্যে আপনাদেরকে দেখাচ্ছি। এই শাড়িগুলো দেখাচ্ছি, এগুলো প্রত্যেকটা প্রাইস রেঞ্জ আলাদা থাকবে। বাট আজকের এই ভিডিওটার মধ্যে যারা আপনারা দুই হাজার টাকার বিয়ের শাড়ি দেখতে চান, অবশ্যই ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখতে হবে। এবং এটা বটল গ্রিন কালারের মধ্যে রিয়েল স্টোন দিয়ে কাজ করা আছে। এই শাড়িটার প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র সাত হাজার পাঁচশো টাকায়। মাত্র সাত হাজার পাঁচশো টাকায় থাকবে এই শাড়িটা। অনেক প্যাটার্নের কালেকশন থাকবে। এই পার্পলটা দেখেন, এটা খুব সুন্দর, এটা এটা খুবই সুন্দর, এটা পার্পল কালার। এটা আপনারা ব্রাইডালের বা যে কোনো পার্টি অকেশনের জন্য আপনারা চাইলে এই শাড়িগুলো নিতে পারবেন। এই যে এটার কালারটা দেখেন, ডিপ পার্পল, এটা সম্পূর্ণ ডিপ পার্পল কালার। এখানে অল ওভার গর্জিয়াস কাজ, এখানে সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা, সম্পূর্ণ জারদৌসি জরিতে কাজ, রিয়েল স্টোনের কাজ এবং আঁচলের প্যানেলটার মধ্যে রাফেল কাট ডিজাইন করা থাকবে, রাফেল কাট ডিজাইন করা থাকবে। এখানে দিয়ে এখানে দিয়ে সম্পূর্ণ স্টোনের কাজ করা। এবং এই শাড়িটা এটা বারো হাজার চোদ্দ হাজার টাকার শাড়ি, কিন্তু আমরা এটার প্রাইস দিচ্ছি পাঁচ হাজার পাঁচশো টাকায়। আমরা এই শাড়িটার প্রাইস দিচ্ছি আপনাদেরকে পাঁচ হাজার পাঁচশো টাকায়। এই শাড়িটার প্রাইস আছে তিরিশ হাজার টাকা, বাট এই শাড়িটা আজকে অফারে থাকবে। এই শাড়িটা আমরা বারো হাজার পাঁচশো টাকায় দিব আপনাদেরকে। এটা তিরিশ হাজার টাকার একটা বিয়ের শাড়ি। আমাদের পূর্ণিমা শাড়ির প্রত্যেকটা শোরুমে কিন্তু মানে বিয়ের কেনাকাটার মধ্যে, বিয়ের কালেকশনের মধ্যে একটা অফার যাচ্ছে, শাড়ি লেহেঙ্গা সব ধরনের কালেকশনের মধ্যে। এটা সিঁদুর লাল, এটার কালারটা হচ্ছে সম্পূর্ণ সিঁদুর লাল কালারের মধ্যে। ডিজাইনটা দেখেন কত সুন্দর। এটা আঁচলের প্যানেলটা হচ্ছে সম্পূর্ণ ডাবল পার্টের কাজ করা, এখানে ডাবল পার্টের কাজ করা, এগুলো সম্পূর্ণ রিয়েল এডিস্টোনের কাজ করা আছে। একটু কাছ থেকে দেখাও, এগুলো সম্পূর্ণ রিয়েল এডিস্টোন দিয়ে কাজ, এখানে জারদৌসি জরির কাজ। এটা তিরিশ হাজার টাকার একটা বিয়ের শাড়ি, বাট আমরা পূর্ণিমা শাড়ি আপনাদেরকে এই বছরের সবচেয়ে বড় অফারে দিচ্ছি মাত্র বারো হাজার পাঁচশো টাকায়। এটা পাড়ের প্যানেলটাও খুব সুন্দর, এটা ক্লাসিক্যাল, এগুলা দামি শাড়ি, যারা বিয়ের কেনাকাটা করবেন আমাদের শোরুমে চলে আসবেন। এই শাড়িটার প্রাইসও দিচ্ছি আমরা আপনাদেরকে বারো হাজার পাঁচশো টাকায়। প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ থাকবে। আমি ব্লাউজের প্যানেল দেখাই, এই যে এটা হচ্ছে ব্লাউজের প্যানেল, এই যে এটা ব্লাউজের প্যানেলটা এখানে কাজ করা আছে, সম্পূর্ণ গর্জিয়াস জারদৌসি জরি এবং রিয়েল স্টোন দিয়ে কাজ করা শাড়িটার মধ্যে। এবং অবশ্যই যারা দুই হাজার টাকার বিয়ের শাড়ি দেখতে চান অবশ্যই কিন্তু ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখতে হবে, কারণ এই ভিডিওটা খুবই স্পেশাল। অনলাইনে যারা নেবেন আমাদের ভিডিওর ক্যাপশনে আমাদের ভিডিওর ক্যাপশনে নাম্বার আছে, সেই নাম্বারে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। এটা হচ্ছে পার্পেল, এটার কালারটা দেখেন খুব সুন্দর। এইটা দেখেন, এটা পার্পল কালার, মাশাআল্লাহ, এটা খুবই সুন্দর। এটা অনেক লাক্সারি একটা শাড়ি, এটা ব্রাইডালের। এই যে আঁচলের প্যানেলের কাজগুলো দেখেন, এটা ডিপ পার্পল কালার, খুবই এক্সক্লুসিভ, অল ওভার গর্জিয়াস কাজ করা আছে। এগুলো সবগুলাই ডিজাইনার শাড়ি। এই শাড়িগুলো আজকের আমরা ভিডিওতে যে শাড়িগুলো দেখাচ্ছি প্রত্যেকটা ডিজাইনার ব্রাইডালের শাড়ি। এটা আঁচলের প্যানেল অনেক গর্জিয়াস কাজ করা, রিয়েল এডিস্টোন এবং জারদৌসি জরি দিয়ে কাজ করা আছে এই শাড়িটার মধ্যে। এবং এই শাড়িটার প্রাইস দিচ্ছি মাত্র বারো হাজার পাঁচশো টাকায়। এগুলা এগুলা বাইরে থেকে নিতে গেলে মিনিমাম মিনিমাম পঁচিশ হাজার তিরিশ হাজার টাকা লাগবে, বাট আমরা এগুলার প্রাইস দিচ্ছি বারো হাজার পাঁচশো টাকায়। বিভিন্ন প্রাইসের কালেকশন থাকবে, প্লাস আজকে এই ভিডিওটার মধ্যে দুই হাজার টাকায় থাকবে বিয়ের শাড়ি আপনাদের জন্য। অবশ্যই ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখতে হবে। এবং এইটা হচ্ছে, এটা ব্লাউজের প্যানেলটা দুই স্লিভে কাজ থাকবে এবং ব্লাউজের ব্যাক সাইডের প্যানেলটার মধ্যে কাজ করা থাকবে। অনেক সুন্দর, অনেক সুন্দর। এবং এটা হচ্ছে রেডিশ মারুন টাইপের একটা কালার। এটা এটার ফ্যাব্রিক্সটা থাকবে ইটালিয়ান ক্র্যাপ।
এটা হচ্ছে রেডিশ মারুন টাইপের একটা কালার। এটার ফ্যাব্রিক্স হচ্ছে ইটালিয়ান ক্র্যাপের মধ্যে। মাশাআল্লাহ দেখেন কত সুন্দর, কত সুন্দর অল ওভার গর্জিয়াস কাজ করা আছে। আমাদের শোরুম অ্যাড্রেসটা ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন। আর নূর ম্যানশনের চারতলায় হচ্ছে পূর্ণিমা শাড়ি এবং আমাদের নিচতলায় শোরুম থাকবে, দোতলায় শোরুম থাকবে আলপনা পূর্ণিমা সিমে এবং দোতলা শোরুম হচ্ছে রাজকন্যা সূর্যকন্যা বসুন্ধরা এবং চারতলার প্রত্যেকটা শাড়ি লেহেঙ্গার শোরুমে ইনশাল্লাহ এই কালেকশন গুলো আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে সম্পূর্ণ সম্পূর্ণ ইটালিয়ান ক্র্যাপের মধ্যে। এটার প্রাইসও মনে করতে হবে তিরিশ হাজার টাকা, বাট আমরা পূর্ণিমা শাড়ি আজকে এই ভিডিওটার মধ্যে বছরের শেষ মুহূর্তে একটা অফারে দিচ্ছি এই ব্রাইডালের শাড়িগুলা। এটার প্রাইসও দিচ্ছে মাত্র বারো হাজার পাঁচশো টাকায়, মাত্র বারো হাজার পাঁচশো টাকায় থাকবে এই শাড়ি। এখন আমরা একটা লাক্সারি একটা শাড়ি দেখাবো ব্ল্যাক ব্ল্যাক কালারের মধ্যে। যারা ব্ল্যাক লাভার আছেন, যারা ব্ল্যাক লাভার আছেন আপনারা যে কোনো গর্জিয়াস, যে কোনো অকেশনে, যে কোনো পার্টি অকেশনে এই শাড়িগুলো পরতে পারবেন। এটা সম্পূর্ণ ফ্যাব্রিক্সটা হচ্ছে ইটালিয়ান ক্র্যাপ। এটা এটার ফ্যাব্রিক্সটা থাকবে ইটালিয়ান ক্র্যাপের মধ্যে এবং কাজগুলা দেখেন কত অসাধারণ। এটা কাজগুলা দেখেন কত অসাধারণ, সম্পূর্ণ জারদৌসি জরি দিয়ে কাজ করা এবং রিয়েল এডিস্টোন দিয়ে কাজ করা থাকবে। কাজের ফিনিশিং গুলা দেখেন, এগুলো সব এগুলো সব হচ্ছে দিল্লির শাড়ি, এগুলো সব দিল্লির শাড়ি, ডিজাইনার শাড়ি। এটা জারদৌসি জরি দিয়ে কাজ করা আছে, রিয়েল এডিস্টোনের কাজ, প্লাস অল ওভার বডিটার মধ্যে কাজটা পাবেন। এটা খুবই এক্সক্লুসিভ, যারা ব্ল্যাক লাভার আছেন এই শাড়িটা নিয়ে নেবেন। এই শাড়িটার প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র বারো হাজার পাঁচশো টাকায় থাকবে এটাও জান। এটার প্রাইসও দিচ্ছি মাত্র বারো হাজার পাঁচশো টাকায়। এখন আরেকটা শাড়ি দেখাবো, এটা হচ্ছে শিফন ফ্যাব্রিক্স এর মধ্যে। সব ডিজাইনের শাড়িগুলো আজকে আমরা অফারে দিচ্ছি এবং নতুন বছর উপলক্ষে আমাদের নতুন প্রচুর শিপমেন্ট আসছে। আমাদের প্রত্যেকটা শোরুম ভিজিট করলে দেখতে পারবেন কি পরিমাণে কালেকশন ইনশাল্লাহ আপনাদের জন্য আমাদের কালেকশন করা। লেহেঙ্গার প্রচুর পরিমাণে ডিজাইন আসছে, প্রচুর পরিমাণের লেহেঙ্গার কালেকশন আসছে আমাদের, আমাদের শোরুম আসতে দেখতে পারবেন ইনশাল্লাহ। এই যে এটার কালারটা দেখেন, এটা খুব সুন্দর। এটা এটা দেখেন, এটা খুব সুন্দর। এটা হচ্ছে লাক্সারি শিফন, এটার fabrics luxury chiffon, all over gorgeous কাজ, অল ওভার কিন্তু কপার গোল্ড জরি দিয়ে মানে শাইনিং জরির কাজ করা থাকবে এবং রিয়েল এডিস্টোন, এটা সম্পূর্ণ হোয়াইট এডিস্টোন দিয়ে কাজ করা থাকবে শাড়িটার মধ্যে। এবং এই শাড়িটা আপনারা অনেকে ভাবতে পারেন হয়তো বা আঠারো বিশ হাজার টাকা হবে, বাট না, এই শাড়িটার প্রাইস দিচ্ছি মাত্র আট হাজার টাকা। আমরা অনলি এইট থাউজেন্ডে থাকবে এই শাড়িটা। আজকে এই ভিডিওতে অনেক শাড়ি দেখাবো, দুই হাজার টাকায় বিয়ের শাড়ি থাকবে ইনশাল্লাহ। তো অবশ্যই ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখবেন এবং যারা চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেনি অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি সবাই ক্লিক করে রাখবেন। এটা হচ্ছে, এটা ইটালিয়ান ক্র্যাপের মধ্যে, এটা এটা ইটালিয়ান ক্র্যাপের মধ্যে দেখেন অনেক সুন্দর। এটা অল ওভার গর্জিয়াস কাজ, জারদৌসি জরি দিয়ে কাজ করা, আঁচলের প্যানেল। যারা বিয়ের কেনাকাটা করতে চান নিঃসন্দেহে চলে আসবেন আমাদের শোরুমে। এটা এটার প্রাইসও দিচ্ছে মাত্র বারো হাজার পাঁচশো, এটার প্রাইসও দিচ্ছে বারো হাজার পাঁচশো টাকা। এটা বটল গ্রিন। এই শাড়িটা দেখেন তো ডিজাইনটা কত সুন্দর, এটা ডিজাইনটা দেখেন কত সুন্দর, ইটালিয়ান ক্র্যাপের মধ্যে। এটা এটা সম্পূর্ণ কপার গোল্ড জরি দিয়ে কাজ করা আছে এবং রিয়েল এডিস্টোন দিয়ে কাজ করা থাকবে এই শাড়িটা। অনেক এক্সক্লুসিভ একটা শাড়ি, এটা অনেক সুন্দর এবং অনেক ফ্যাশনেবল একটা শাড়ি।
এই যে দেখেন শাড়ির ডিজাইনটা দেখেন কত সুন্দর, প্রত্যেকটা শাড়ি সুন্দর। এই শাড়িটা, এটা বারো হাজার পাঁচশো থাকবে না, এটার প্রাইস দিচ্ছি সাত হাজার পাঁচশো না, এটার প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র সাত হাজার পাঁচশো টাকায়। এই যে ডিজাইন দেখেন, ডিজাইন গুলা প্রত্যেকটা রাজকীয় শাড়ি, সব দামি দামি শাড়ি। এটা ইটালিয়ান ক্র্যাপের মধ্যে, এটা মিনিমাম বাইশ হাজার টাকার শাড়ি, মনে করতে হবে এটা বাইশ হাজার টাকা, বাট আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র সাত হাজার পাঁচশো টাকায়। এই যে এটা হচ্ছে রেডিশ মেরুন টাইপ একটা কালার, এটাও খুব সুন্দর। এটা রেডিশ মেরুন টাইপ একটা কালার এবং এটার পাড়ের প্যানেলটা ডিজাইন করা, সব এগুলো রিয়েল এডিস্টোন দিয়ে কাজ। এগুলো প্রত্যেকটা শাড়ির মধ্যে রিয়েল এডিস্টোনের কাজ করে। এই যে ডিজাইন গুলো দেখেন এবং অল ওভার বডিটার মধ্যে কাজ, এই যে সম্পূর্ণ বডিটার মধ্যে কাজ থাকবে। এটা হচ্ছে ব্লাউজের প্যানেল, এটা ব্লাউজের প্যানেল। এটার প্রাইসও দিচ্ছি বারো হাজার পাঁচশো টাকায়, মাত্র বারো হাজার পাঁচশো টাকায় থাকবে এই শাড়িটা। প্রচুর কালেকশন আছে। এবং এখন যেটা দেখাবো, এটার ডিজাইনটা আরো সুন্দর, অনেক এক্সক্লুসিভ, অনেক এক্সক্লুসিভ একটা শাড়ি। এটা ডিজাইনার শাড়ি, যারা একটু গর্জিয়াস পার্টি অকেশনের জন্য যারা লাক্সারি শাড়ি চান, আমি বলবো এই কালেকশন গুলো নেন। এই শাড়িগুলো আপনারা জায়গা বিশেষ এগুলা বিশ হাজার পঁচিশ হাজার টাকা দিয়ে এগুলো নেন, কিন্তু আমরা এই শাড়িগুলো সব অফারে দিচ্ছি। এটার কালারটা হচ্ছে পিকক ব্লু টাইপের একটা কালার, এটা এটার কালারটা পিকক ব্লু টাইপের একটা কালার, বাট এটার ডিজাইনটা একদম সম্পূর্ণ রাজকীয় ফ্যাশনেবল একটা ডিজাইন। সম্পূর্ণ কপার গোল্ড জরি সুতা দিয়ে কাজ করা, রিয়েল হোয়াইট স্টোন দিয়ে কাজ করা আছে, অনেক সুন্দর। এই যে ব্লাউজের প্যানেল থাকবে, এটা এটা ব্লাউজের প্যানেল এবং অল বডিটার মধ্যে কাজটা পাবেন। এবং এই শাড়িটার প্রাইস, এই শাড়িটার প্রাইস দিচ্ছি সাত হাজার পাঁচশো টাকায়। এটার প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র সাত হাজার পাঁচশো টাকা অফারে। এটা দেখেন, এটাও খুব সুন্দর। এটা হচ্ছে রেড কালার, এটা শিফন ফ্যাব্রিক্স এর মধ্যে রেড কালার, অনেক সুন্দর। শিফন ফ্যাব্রিক্স এর মধ্যে রেড কালার, অনেক সুন্দর, এটাও খুব সুন্দর।
হ্যাঁ,
এবং এটার কাজটা দেখেন কত সুন্দর,
এই যে আমারটায় আমারটায় আমার নাম্বার
এটা এডিস্টোন দিয়ে কাজ করা, জারদৌসি জরি দিয়ে কাজ করা। এবং এই শাড়িটার প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র
আমার নাম্বারে পাঠাতে বলেন, আমার নাম্বারে ডাবল ওয়াশ।
এগারো হাজার পাঁচশো টাকায়, মাত্র এগারো হাজার পাঁচশো টাকায় থাকবে। এটা অনেক সুন্দর এডিস্টোন দিয়ে কাজ করা এবং জারদৌসি জরির কাজ করা, প্রত্যেকটা শাড়ির সাথে উইথ ব্লাউজ থাকবে।
হ্যাঁ,
এবং এখন যেটা দেখাবো এটা হচ্ছে বটল গ্রিন, মাশাআল্লাহ খুবই সুন্দর, খুবই ফ্যাশনেবল। আমাদের প্রত্যেকটা শোরুমে প্রচুর কালেকশন, নতুন শিপমেন্ট চলে আসছে। যারা এখনো কেনাকাটা করতে আসেন নাই বা যাদের রিসেন্টলি বিয়ের প্রোগ্রাম, তারা শোরুমে চলে আসবেন, তারা শোরুমে চলে আসবেন।
কার কাছে অনেক
দেখেন প্রত্যেকটা কালেকশন ইনটেক, এখন পর্যন্ত খোলা হয়নি, ফার্স্ট টাইম খুলতেছি। এটা একটু ধরো তো তুমি, এটা নাও, এ পাশে ধরো।
বলছিলাম যে আপনার আমার এই নাম্বারে হোয়াটসঅ্যাপে দিতে, আমি
এই যে দেখেন, টান দাও। এই যে দেখেন একদম ফার্স্ট টাইম খোলা হচ্ছে শাড়িটা।
আমার নাম্বারটা
ইন্ডিয়া থেকে আসা মাত্রই আমরা ভিডিওতে দেখাই দিচ্ছি শাড়িগুলা। এটা খুবই সুন্দর, এটা অনেক সুন্দর শাড়ি, অল ওভার গর্জিয়াস কাজ করা পাবে। দেখেন খুবই সুন্দর, এটা খুবই সুন্দর, অল ওভার গর্জিয়াস কাজ করা আছে, সম্পূর্ণ রিয়েল স্টোন দিয়ে কাজ করা, এটা সম্পূর্ণ কপার গোল্ড জরি দিয়ে কাজ করা।
মালগুলো নামাই
এবং এই শাড়িটার প্রাইস দিচ্ছি অনলি সাত হাজার পাঁচশো টাকায়। এই শাড়িটার প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে অনলি সাত হাজার পাঁচশো টাকায়, খুবই সুন্দর। এবং এখন আমরা দেখাবো আপনাদেরকে দুই হাজার টাকার শাড়ি, যারা রিজনেবল প্রাইসের মধ্যে ব্রাইডালের শাড়ি যারা নিতে চান, এই যে এটা ব্লু কালার, কালারটা দেখেন এবং ডিজাইনটা দেখেন। তুমি এটা এইভাবে ধরো। এই শাড়িগুলো অনেক দামি শাড়ি, কিন্তু এগুলো আমরা এই বছরের শেষ মুহূর্তে অফারে দিচ্ছি। এগুলা সেমি ব্রাইডালের জন্য নিতে পারবেন বা ব্রাইডালের জন্য নিতে পারবেন রিজনেবল প্রাইসের মধ্যে মাত্র দুই হাজার টাকায়। এই যে পাড়ের প্যানেলটা দেখাও, অনেক দামি একটা শাড়ি। আমরা এই শাড়িটা আজকে একটা ইতিহাস রেকর্ড অফারে দিলাম, বিয়ের শাড়ি একটা মাত্র দুই হাজার টাকায়, মাত্র দুই হাজার। এবং এই শাড়িটা দেখেন, এই শাড়িটা আপনারা কখনো ভাবতেও পারবেন না যে এত দামি শাড়ি। এটা দশ হাজার বারো হাজার টাকার শাড়ি, এটা দশ থেকে বারো হাজার টাকার একটা বিয়ের শাড়ি। এই শাড়িটা দিচ্ছে আজকে আমরা মাত্র দুই হাজার টাকায়। যে গর্জিয়াস কাজ করা দেখেন, সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা আছে। আমাদের শোরুম অ্যাড্রেসটা ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন। নূর ম্যানশনের চারতলা হচ্ছে আমাদের পূর্ণিমা শাড়ি। এবং ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারগুলোয় কন্ট্যাক্ট করে অনলাইনের মাধ্যমে ঢাকা, ঢাকার বাইরে থেকে আপনারা যে কোনো কালেকশন নিতে পারবেন। অনেক সুন্দর। দাও এই যে এই পার্পলটা দেখেন, এটাও খুব সুন্দর। এগুলো সব আপনারা যে কোনো ব্রাইডাল অকেশনের জন্য আপনারা এই শাড়িগুলো নিতে পারবেন। এই যে এটা পার্পল কালার, অনেক সুন্দর ডিজাইন করা, অল ওভার গর্জিয়াস কাজ করা আছে। এগুলোর প্রাইস দিচ্ছি মাত্র দুই হাজার টাকায়। এই যে এটার প্রাইসও দুই হাজার। এটা সম্পূর্ণ জারদৌসি জরির কাজ, মাত্র দুই হাজার। এই যে এটা দেখেন, এটা এটার প্রাইসও মাত্র দুই হাজার। এই যে এটা হচ্ছে গোল্ডেন, মাত্র দুই হাজার। দাও এটা দাও। এই যে পার্পল কালারের মধ্যে, এটার প্রাইসও দুই হাজার। তো অবশ্যই দ্রুত চলে আসবেন শোরুমে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।